বিশ্বজুড়ে পালিত হলো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস রাজ্যের বিভিন্ন জেলায় প্রত্যেকে নিজের মতো করে মাতৃভাষাকে স্মরণ করলেন এদিন সকালে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করা হলো ভেনাস মোড়ে শিলিগুড়ি মহিলা থানা ও গুরুকুলের উদ্যোগে পাশাপাশি ট্রাফিক পুলিশের সহযোগিতায় উদযাপন করা হয় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস और पूरे विश्ववासियों को मातृभाषा दिवस की हार्दिक शुभकामनाएं आज हम लोग यहाँ पर इकट्ठा हुए हैं सिलीगुड़ी पुलिस कमिश्नरेट के अंतर्गत महिला थाना और सुभाषपल्ली टाउन स्टेशन राना बस्ती में स्थित गुरुकुल स्कूल और कोचिंग सेंटर के बच्चों के साथ आज हम लोगों ने यहाँ एक जुलूस निकाले एक रैली इस रैली का निकालने का, का कारण था कि हम लोग ये बताना चाहते थे कि पूरे भारतवर्ष में बाईस भाषाओं को तो दिया गया लेकिन इसके अलावा भी कई और भाषाएं हैं जिसमें लोग अपने बात करते हैं परिवार में एक दूसरे से बात करते हैं लेकिन हमारे राष्ट्र एक है और हमारी भाषा एकता और प्रेम की भाषा है और इसीलिए हम लोग यहाँ विभिन्न भाषा के लोगों बच्चिया विभिन्न प्रकार के कोई बिहारी बन के आई है कोई बनती आई है यह दर्शाने के लिए कि हम लोग विभिन्नता में एक है हमारी भाषा भारतीयता है और प्रेम की भाषा है अब रही मातृभाषा क्यों जरूरी है मातृभाषा अपने माँ के कोख से जो पैदा किया जो बच्चे पैदा होते हैं तो वो जो भाषा सीखते हैं वो जो भाषा जगह होता है संस्कार होता है संस्कृति होता है उसे भी हम मातृभाषा करते हैं हम बंगाल देश में रहते हैं और आज हाँ दार्जिल जिला में इकट्ठा हुए हैं रहते और सबसे बड़ी बात है कि इस भाषा के कारण ही हमारे पड़ोसी राज बांग्लादेश का उदय हुआ था क्योंकि जब बांग्लादेश जब पश्चिमी पाकिस्तान पूर्वी पाकिस्तान और पश्चिमी पाकिस्तान बटा था तो भाषा के लेकर जो एक बीच में जो तनाव आया था जिसके कारण बाद में वो बांग्लादेश आज़ाद हुआ और अपनी बांग्ली भाषा पर गर्व किया तो आज भी बांग्लादेश के लोगों को अपनी बांग्ला भाषा पर गर्व है उसी प्रकार से पश्चिम बंगाल के भी हर व्यक्ति को बंगला पर गर्व है उसी प्रकार हम यही चाहेंगे कि पूरे भारतवर्ष के सभी भाषाओं पर गर्व करना चाहिए और सभी भाषा को मिलजुल के करना चाहिए हम पूरे विश्व को आज ये संदेश देना चाहते हैं भाषा के साथ एक मानवता तो और प्रेम का भी भाषा सभी को होना चाहिए जहाँ पूरे विश्व एक मानव बन के एक भाषा को समझे वो है शांति की भाषा सभी शांति के साथ रहे यही हमारा শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন অনুষ্ঠানে ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানানো হয় পাশাপাশি বাঘা যতীন পার্ক থেকে শিলিগুড়ি কলেজের ছাত্রছাত্রীদের তরফ থেকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে একটি শোভাযাত্রাও বের করা হয় প্রসঙ্গত একলব্য স্কুলের তরফ থেকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে এদিন বাঘা যতীন পার্কের শহীদ বেদিতেও ফুল দিয়ে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হয় স্কুলের সংশ্লিষ্ট শিক্ষিকারা এবং সংশ্লিষ্ট স্কুলের ছাত্রছাত্রীরা শহীদ বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান আজকে একটি বিশেষ দিন বিশেষ তাৎপর্যপূর্ণ দিন যেটা ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করার জন্যে এবং এই বাংলা ভাষা প্রসারণ করার সাথেই আমরা এই ছোটো ছোটো বাচ্চাকে আজকে এখানে এনেছি যাতে তার মর্মটা ওরা বুঝতে পারে সারা বিশ্বব্যাপী যেন বাংলা ভাষার প্রসার হয় এবং এর পিছনে যে একটা গৌরব উজ্জ্বল একটা ইতিহাস লুকিয়ে আছে শহীদদের আত্মবলিদানের মাধ্যমে সেটা যেন ওদের কাছে ফুটে ওঠে এই উদ্দেশ্যে আমাদের ইংলিশ মিডিয়াম স্কুল তো সেই উপলক্ষে বাংলা ভাষাকে কতটা গুরুত্ব দিয়ে আপনারা দেখছেন আমরা সব কিছু আমাদের ইংরেজি মাধ্যম হলে পরেও আমরা যত কিছু এখানে আমাদের অনুষ্ঠান হয় মানে বাংলাতে পড়ার ওই তাৎক্ষণিক যত কিছু ছোট কাটছড়া কবিতা গান রবীন্দ্রনাথ নাট্য যত কিছু অনুষ্ঠান হয় আমরা বাংলা ভাষাকে হিন্দি ভাষার পাশাপাশি হিন্দি ইংলিশ ভাষার পাশাপাশি বাংলাকেও সর্বজনীন গুরুত্ব। কোন স্কুল থেকে এসেছো? আমি আচ্ছা তোর স্কুলটা কোথায়? পঞ্জবন আচ্ছা আচ্ছা কেমন লাগছে আজকে এখানে এসে? খুবই কি বলতে চাও আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কি বলতে চাও? উত্তর চব্বিশ পরগনা জেলার গোবরডাঙ্গার ইচ্ছে উড়ান উদযাপনের অঙ্গ হিসাবে পাঁচ টাকার পাঠশালায় ছাত্রছাত্রীদের শিক্ষা সামগ্রী প্রদান ও কবিতা গান নাচের মধ্য দিয়ে পালন করা হয় ভাষা দিবস দুস্থ ও মেধাবী শিশুদের প্রতি সপ্তাহে এরা গঠনমূলক শিক্ষার ব্যবস্থা করে থাকে উচ্ছে বেগুন পটন মূল পেতের বোন ধামাকুলো ছলা ছোলা ময়দাটা শীতের বেপন নকশা কাটা করা বেরিয়ে যা শহর থেকে ভরা

আজকে আমরা ভাষা দিবস উদযাপন করলাম তাদের প্রতিভাকে তুলে ধরব ভবিষ্যতে আমাদের এই পাঁচ টাকার বিনিময়ে যে পাঠশালা সেই পাঠশালা যাতে আরও বৃহৎ আকারে ছড়িয়ে পড়ে আমরা সেই মানে পরিকল্পনাতেই আজকে এই ভাষা দিবস আমাদের ইচ্ছে ওরণ পরিবারের পক্ষ থেকে পালন করা হলো আচ্ছা ইচ্ছে কবে থেকে যাত্রা শুরু হয়েছে এবং এইটার চিন্তা ভাবনা কেন হঠাৎ আমরা দু সালে ইচ্ছে ওরণের পথ শুরু আপনাদের সকলের ভালোবাসা আশীর্বাদ নিয়ে ধীরে ধীরে আমরা এগিয়ে চলেছি আমরা ইচ্ছে ওরান পরিবার যে শুধু প্রান্তিক মানুষের সঙ্গেই থাকি না আমরা বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে সঙ্গে কালচারাল দিকটাকে এগিয়ে নেওয়ার জন্যই আমরা মূলত এটা চালু করেছি সব আগের মাস হলো দু মাস ধরে আমাদের এই পাঠশালা চলছে আমাদের পাঠশালার ছাত্রছাত্রীদের নিয়ে আজকে এই অনুষ্ঠান কি কি উপহার দিলেন ভাষা দিবস আমরা ভাষা দিবসে তাদের সে সমস্ত বাচ্চাদের আবৃত্তি শুনলাম আমাদের ওরান পরিবারের প্রত্যেক সদস্যরা এখানে উপস্থিত ছিল তাদের হাতে একটি পেন্সিল বক্স উপহার দিলাম এবং একটি কেক আমরা তুলে দিলাম এবং তাদের সঙ্গে সুখ দুঃখে আমরা থাকবো এই অঙ্গীকারবদ্ধ ইচ্ছেওরান পরিবার পালন করে বা ইচ্ছেওরান পরিবার মনে করে সকলের আশীর্বাদ নিয়ে ইচ্ছেওরান পরিবার আগামী দিনে অপরদিকে এই জেলারই অশোকনগরের সাংবাদিকদের নিয়ে গঠিত অশোকনগর প্রেস ক্লাবের পক্ষ থেকে একটি স্মরণিকা দু হাজার পঁচিশের আনুষ্ঠানিক উদ্বোধন করেন হাবরা থানার আইসি এবং সার্কেল ইন্সপেক্টর হাবরা অনুপম চক্রবর্তী অশোকনগর ও গাইঘাটে থানার ভারপ্রাপ্ত আধিকারিক দ্বয় চিন্তামণি নস্কর এবং রাখ ঘোষ এছাড়াও ছিলেন কাউন্সিলর সাংবাদিক ও বিশিষ্ট জনেরা এই ভাষার জন্যে পেলাম বেয়নেট গুলি লাঠি হৃদয় ফুলে রক্ত ছড়ে ভেঙে যায় কত ঘর একুশ হঠাৎ প্রাণের মাঝে তুল্য ভীষণ ঝড় সে ঝড় কিন্তু যায়নি থেমে হৃদয়ের মাঝে আছে একুশ আজও নতুন শুনে নতুন ভাবে বাজে ওটাই তো বাংলা ভাষা আমার প্রতি ধ্বনি ওই ভাষায় জন্মে যেতে যার যে নয়নমণি জমি লাল হয়েছে একুশ তোমার জন্য মাতৃভাষা মর্যাদা পেল তাতেই আমরা ধন্য তাতেই আমরা ধন্য আমি একটু দিতে চাই সেটা সেটা হচ্ছে যে অশোকনগর প্রেস ক্লাব আমরা যখন করেছি তখন কিন্তু এত জায়গায় জায়গায় প্রেস ক্লাব ছিল না সম্ভবত আমরা জেলার মধ্যে প্রথম না হলেও দ্বিতীয় প্রেস ক্লাব আমরা এখানে করেছি এবং এই জায়গাটা নিয়ে সম্পূর্ণ আমরা নিজেরা চাঁদা তুলে এবং নিজেরা কন্ট্রিবিউশন করে আমরা এই প্রেস ক্লাবটা বানিয়েছি এইটুকু তথ্য বললাম আর মঞ্চে বিশিষ্ট ব্যক্তিত্বরা আছেন সকলেই ব্যস্ত অনুপম দত্তার্জে সারাদিনই বিধায়কের সঙ্গে ছিলেন তারপরেও ওনাদের আসার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি রাখাও দিবস অত দূর থেকে এসছে আরেকটু আশা করেছিলাম আমাদের অশোকনগরের মেয়ে উনি এখন গোপুরাঙ্গা থানার আধিকারিক প্রিন্কি ঘোষ ওনাকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম উনি বিশেষ কারণবশত আসতে পারেনি যাই হোক আমরা হয়তো আরেকটা প্রোগ্রামে ওনাকে পাব তো অশোকনগরের মানুষ একটু ওনাকে দেখার জন্য উদ্রী হয়েছিল এটা আমরা একটু মিস করলাম